ডিজিটাল থার্মোস্ট্যাট কানেকশন এবং কি সেটিং কীভাবে করবেন, দেখেন আমি কিন্তু এটা কানেকশন দিয়ে নিছি এবং কি সেটও করে নিছি। 32 সেলসিয়াস যে আমার এটা দেখতেছেন এখন বর্তমান টেম্পারেচার আছে, আর আমি যদি সেট করি দেখেন সেট আছে হলো 5 সেলসিয়াসে। তো দেখেন এখানে আমরা ডায়াগ্রাম আছে, ডায়াগ্রামটা আমরা দেখবো এবং কীভাবে সেন্সর কোথায় কানেকশন দেবো, লাইন কোথায়, কম্প্রেসার কোথায় এবং কি হট কোল্ড কোথায় আমরা কিন্তু কানেকশন দিছি। তো যারা জানতে চান এবং কি শিখতে চান তো ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিওটা লং হইলেও যারা জানতে চান শিখতে চান তারা ধৈর্য সহকারে বসেন এবং কি ভিডিওটা কন্টিনিউ করেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি একদম প্রথম থেকে এবং কি প্রাথমিকভাবে ডায়াগ্রাম সহকারে, কানেকশন সহকারে এবং কি সেটিং সহকারে কারা কারা শিখতে চান তারাই ধৈর্য সহকারে বসেন। ডিজিটাল থার্মোস্ট্যাট কীভাবে কানেকশন করবেন, এই যে দেখেন আমার হাতে একটা থার্মোস্ট্যাট আছে ইনশাল্লাহ, কারণ গরমকাল আসতেছে, এখন তো AC, window AC, split AC, chiller, ducting সকল কিছু চিল্লার কিন্তু কাজ কিন্তু বাইরে যাব। তা আমি কিন্তু প্রস্তুতি নিতেছি, তো আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, পাশে থাকবেন সকলে। তো দেখেন থার্মোস্ট্যাটটা আজকে আমরা কানেকশন দিব এবং কি সর্বপ্রথম যে কোনো একটা ছোটো হোক বড় হোক একটা ম্যাটেরিয়াল যদি আমরা নেই, আগে দেখতে হবে এটার কাজটা কি, এসি না ডিসি, কত ভোল্ট, তারপরে হচ্ছে গিয়ে আপনার কীভাবে কাজ করে, এই কাজ করে কীভাবে টার্মিনাল কীভাবে ওগুলো মানে সুইচিং করতেছে, আমার যে কাজটা ওই কাজে গিয়ে আমরা এটা নিলে চলবো কি না বা ডিফারেন্স আইটেমের চেঞ্জ চয়েস করতে হবো কি না, তো এরকম কিন্তু আমরা কনফিউজ থাকি। তো এই জন্য আমরা আগে সর্বপ্রথম আমরা কত ভোল্ট বা কী দিয়ে কী কী মডিফাই করতে পারবো আমরা এটা, তো এগুলো বিষয় কিন্তু আমরা জানতে হবো থিওরিক্যালটা। তো দেখেন সর্বপ্রথম এই যে দেখেন T60 Celsius লেখা আছে, এখানে পাওয়ার লেখা আছে দেখেন 3.5 ভোল্ট ম্যাক্সিমাম, ঠিক আছে। তারপর এখানে এগুলো যদি পড়তে যায় তো অনেক কিন্তু ভিডিও লং হয়ে যায়। তো আমরা সংক্ষেপে বেসিক যেটা আমাদের প্রয়োজন এটা আমরা জানবো, ঠিক আছে। মানে এটা আমরা কত ভোল্ট দিতে হইবো এবং কি কত ভোল্ট এটা আউট করতে পারবো, তারপর কী কী মডিফাই করতে পারবো এটা দিয়া। তো এখানে দেখেন সর্বপ্রথম এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা, এখানে কে ওয়াট লেখা আছে, এখানে 1 2 3 4 আছে, এখানে 6 7 8 9 আছে, ঠিক আছে। এখানে কিন্তু কিছু ডায়াগ্রাম আছে যেটা আমরা বেসিক প্রয়োজন এটা নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে, ভিডিও যাতে বড় না হয়। তো 1-এ এবং কি 2-এ দেখেন এখানে কি লেখা আছে, রোম, রোম লেখা আছে। আর যে কোনো আমরা টেকনিশিয়ান বাইরে কিন্তু জানি এই যে এরকম যদি নিশান থাকে আর লেখা আছে রোম, মানে এটা হলো রোম টেম্পারেচার, মানে এখানে সেন্সর আসবো। এই যে সেন্সরটা, এই যে আমার রোম সেন্সরটা, এই যে দেখেন, এই যে আমি একটু লেখাটা আমি ক্লিয়ার করে দেখাই, কারণ মোবাইল তো এই জন্য ক্যামেরা তো নাই। এই যে দেখেন এটা হলো আমার টেম্পারেচার, এই যে সেন্সর, এই যে সেন্সরটা, এটা হলো সেন্সর। তো এই সেন্সরে আমরা মূলত কয়টা ওয়্যার পাইতেছি, এই যে সেন্সরে মূলত আমরা দুইটা ওয়্যার পাবো, এই যে দুইটা ওয়্যার পাবো। তো দুইটা ওয়্যার, এখানে কোনো প্লাস মাইনাস নাই। এখানে রোম যেহেতু লেখা আছে এটা আলাদাভাবে দিছে 1 2 1 2-তে আমরা এই যে দুইটা ওয়্যার আছে, দুইটা ওয়্যার আমরা কানেকশন করে দেবো, ঠিক আছে। এরপরে আমরা আসি 3 এবং কি 4, 3 4 এর পরে কী লেখা আছে এখানে দেখেন, এখানে লেখা আছে ডিআইজি ডিগ ইনপুট, ডিগ ইনপুট লেখা আছে। ডিগ ইনপুট আমাদের দরকার নাই, এটা চিল্লারের জন্য ইউজ হয়, ঠিক আছে, ফ্রিজারের জন্য ইউজ হয়। তো চিল্লারের আমরা এটা আমরা প্রয়োজন নাই, হ্যাঁ এটা আমরা প্রয়োজন নাই। ডিগ ইনপুট যারা প্রয়োজন তারা আপনি করতে পারেন, তো আমাদের এটা প্রয়োজন নাই। আচ্ছা, তারপর হচ্ছে 6 7 8 9 এখানে আছে। তো 6 এবং কি 6 এবং কি 7-এ দেখেন প্রতিটি জায়গায় কিন্তু মার্কিং দেওয়া আছে। এই যে দেখেন একটা এরো দেওয়া আছে, যেটা আমরা ডেঞ্জার ইলেকট্রিসিটিতে দেওয়া থাকে মার্কিংটা, এই যে কিন্তু মার্ক দেওয়া আছে একটা ত্রিভুজ চিহ্ন, ঠিক আছে। তারপর নিচে আছে 6 এবং কি 7, এরপর লেখা আছে আবার সাপ্লাই। প্রতিটি জায়গায় দেখেন মার্কিং কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে দিছে। এখানে দেখেন 230 এবং কি ভি ভোল্ট। তারপর যে সাইনটা আছে এটা হলো এসি অল্টারনেটিংয়ের সাইন এবং কি 50 এবং কি 60 AZ মানে ফ্রিকোয়েন্সি আমাদের এতটুকু। তো আমরা এখানে 230 ভোল্ট যেমন দিতে হইব, তাইলে আমরা সিঙ্গেল ফেজে একটা নিউট্রাল এবং কি একটা ফেজ, অনায়াসে 6-এ এবং কি 7-এ কোনো নিউট্রাল মানে নিউট্রাল ফেজ নাই, আপনি অনায়াসে এখানে নিউট্রাল দিতে পারেন, ফেজও দিতে পারেন 6-এ 7-এ অনায়াসে আপনার চাহিদা অনুযায়ী। তবে আমরা আবার কাজের সুবিধায় যেমন ধরেন একটা ব্রেকার, অনেক ভাই বলে যে অনেক ভাই প্রশ্ন করে ভাই একটা ব্রেকারের যে ইনপুট কোথায় আউটপুট কোথায়, আসলে তো এখানে দেখেন 1 2 3 4 দেখায়। 1 2 3 4 কেন দেখায়? 1 2 3 4 দেখায় যে টার্মিনালগুলো 1-এ 3 মানে 1 থেকে 3-তে আর 2 থেকে 5-এ যে আপনি কানেকশন না দিতে পারেন, ঠিক আছে। 1 2 3 4 বা 1 থেকে 3-তে যে আপনার কানেকশন, কারণ যে কানেকশনটা আপনি 1-এ দিবেন এটা যে 2-তে আউট হয়, আবার যেটা 3-তে দেন এটা যে 4-এ আউট হয়। কারণ এটা যেন মানে যেই যেখান থেকে আপনি ইনপুট করেন, যেমন একটা যদি কমন থাকে ওয়্যার, তারপরে একটা যদি NONC থাকে, তো কমন NONC কিন্তু তিনটা কিন্তু সেম ভোল্ট আপনি দিতে দিব। এমন না যে কমনে আপনি এক ভোল্ট দিলেন এসি আর এনসিতে এসি দিলেন বা এনওতে আপনি ডিসি দিলেন না, অর্থাৎ যে কোনো জায়গাতে আপনি এসি দেন ডিসি দেন NONC তিনটা টার্মিনালে একই ভোল্ট আউটপুট দিব। আপনি এসি দেন ডিসি দেন আর যেটাই দেন যত ভোল্টে দেন, ঠিক আছে। আচ্ছা, আমি কিন্তু আলোচনা মানে বিস্তারিত নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করি, এই জন্য কিন্তু আমার ভিডিও কিন্তু বড় হয়ে যায়। তো আমরা এখানে নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিব। এখান থেকে কেন আমি আলোচনাটা করলাম দেখেন, এখান থেকে আমরা 6 এবং 7 নিউট্রাল এবং কি ফেজ জানলাম। তো এখানে 8 এবং কি 9 দেখেন, এখানে সুইচিংয়ের একটা নিশান দিয়ে গেছে, এখানে দিয়ে গেছে কি দেখেন 20, আবার দেখেন একটা ব্রেকার দিয়েছে, দেওয়ার পরে দেখেছে 8A 250 volt নাকি। তো অর্থাৎ এটা 20 থেকে 8 এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন, ঠিক আছে, 20 থেকে 8-এ ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন 8-এ এবং কি 9-এ আমরা কি এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে লাইন, এখানে লেখা আছে CUMP মানে কম, মানে কি কম প্রেশার। এই দেখেন কম প্রেশার একটা এরু দিয়ে গেছে, ঠিক আছে, কম প্রেশার একটা এরু দিয়ে গেছে। দেখেন প্রতিটি জায়গায় কিন্তু সাইন দিয়ে দিছে। তারপরও যদি টেকনিশিয়ান বাইরে জুনিয়র বাইরে যদি বইলা যান তাহলে তো হইতো না। এই জন্য আমি কিন্তু বিস্তারিত সহকারে আমি কিন্তু ভিডিওগুলো কিন্তু করি, ঠিক আছে, ভাবিয়া করিও কাজ করিয়ে পাইব না। যে কোনো জিনিস ওই যেমন ধরেন আমার এই যে দেখেন আমি এটা নিয়ে একটা ভিডিও করবো, আমি এই যে রিল ভিডিও দিছি অলরেডি, এটা একটা সাধারণ কারণে আমার এই যে সার্কিটটা কিন্তু জ্বলে গেছে, ঠিক আছে। অনেক মূল্যবান 2-2.5 হাজার টাকার একটা মানে ফ্রিজটা কিন্তু একদম বাদ হয়ে গেছে। এই জন্য যেই কোনো জিনিস নিতে গেলে আপনি ফাউল একটা আনসার দিতে পারবেন না। আমার বাইরে অনেক বাইরে কিন্তু আমার কমন করে থাকে। তা আমি কিন্তু বলি যে ভাই আপনি হয়তো ন্যাচারাল লেখা দেন এবং কি ডিভাইসের কী কী কাজ আমি বলে দিব, তারপরে আপনার কাজের উপরে কোনো ডিপেন্ড করে কিন্তু মডিফাই হইব। আপনি বড় একটা কাজ দেখাবেন আমারে আগামাতে আমি কিচ্ছু বলতে পারবো আমি না, আমার সিনিয়র যত বড় ইঞ্জিনিয়ার আছে তারাও কিন্তু কইতে পারবো না, কারণ এটার কাজটা ম্যাটেরিয়ালের কাজটা কি ধরনটা কি উনি বলে দিব, কিন্তু কীভাবে মডিফাই করছেন ওইটা আপনার কাজের উপরে কিন্তু ডিপেন্ড করবো, ঠিক আছে। এখানে আমরা লাইন দিয়ে দিব আর এখানে 9-এ আমরা কম্প্রেসার চলে যাব, ঠিক আছে। তো অর্থাৎ আমি কেন বললাম এই যে 6-এ যদি আমি ফেজ দিই, 7-এ যদি আমি নিউট্রাল দিই, হ্যাঁ, তারপর লাইন যেটা এখানে কিন্তু আমরা কমন দিতে হবে, একটা কমন ফেজ দিতে হবে, এই ফেজটা কিন্তু আবার আউট হইব, এখানে সুইচিং করবো।
আমি যে টেম্পারেচার সেট করবো এই টেম্পারেচার অনুযায়ী কিন্তু যখন টেম্পারেচার ডাউন হয়ে যাবো, আরও মানে কোল্ড বেশি হয়ে যাবো, তখন এটা ডিসকানেক্ট করে দিব। আবার যখন টেম্পারেচার হাই হয়ে যাব তখন আবার 9 থেকে লাইন দিয়ে আমার কম্প্রেসারে এটা রান করে দিব। তখন আমি কি করবো, যেহেতু আমি যদি দেখেন এখানে যদি আমি ফেসটা দিই, সাথে যদি আমি নিউট্রালটা দিই, তারপরে আবার একটা ফেস যদি এখান থেকে কমন করে দিলে ক্রস হয়ে যায়, তাইলে 6 আমি নিউট্রাল দিয়ে দিব, 7 আমি ফেস দিব। ফেসটা থেকে একটা ফেস আমি কমন করে এই যে লাইনে দিয়ে দিব 8 নাম্বারে। 9 নাম্বার থেকে আমি কম্প্রেসার কোন জায়গায় নিব, কম্প্রেসারে না, কম্প্রেসার তো এটা দিয়ে সিম্বত নাই চলনের। কম্প্রেসার এই যে আমার কন্ট্রাক্টরের, এই যে কন্ট্রাক্টর নিচে কন্ট্রাক্টর আছে, নিচে কন্ট্রাক্টর অবশ্যই আমরা ইউজ করবো। তাহলে যদি A1 এবং A2 যে কন্ট্রাক্টর পাবো, কন্ট্রাক্টর A1-এ যদি আমরা মনে করি নিউট্রাল দিয়ে এক্সাম্পল, তাহলে আপনি A2-তে আপনি এই যে ওয়্যারটা যাইব। এরপরে আগেও কিছু মডিফাই আছে, এখানে আপনি ওয়াটার ফ্লোর সুইচ আছে, তারপর সে হাই প্রেশার সুইচ আছে, লো প্রেশার সুইচ আছে, তারপর সে আপনার প্রেশার সুইচ আছে, ওগুলো অতিক্রম করে কিন্তু এখানে আপনার এই যে কন্ট্রাক্টর লাইনটা যাইব। মানে এর আগে এই যে লাইনটা কম্প্রেসার লাইনটা যাইব, যতগুলো ছোটো ছোটো ডিভাইস আছে, ম্যাটেরিয়াল আছে, ওইটি থেকে অতিক্রম করে প্রতিটি ম্যাটেরিয়ালতে এটা সিরিজ লাইনে কানেকশন নিব। সিরিজ লাইনে প্যারালাল কানেকশন না সিরিজ লাইন, অর্থাৎ সিরিজ লাইন কি মানে এখান থেকে ঢুকবো আবার আউট হইব, আবার ঢুকবো আবার আউট হইব। তার মানে যদি একটা সুইচ হাই প্রেশার থাকুক, লো প্রেশার থাকুক, আপনার এখানে পানি না থাকুক এবং কি আপনার কোল্ড বেশি থাকুক এবং কি হট বেশি থাকুক, যে কোনো যদি সমস্যা হয় তাহলে এই যে ওয়্যারটা যাইব, এই যে কম্প্রেসারটা, এই যে আমার কন্ট্রাক্টর এটুতে যাইব, এই ওয়্যারটা কাট অফ করে রাখবো, মানে ডিসকাউন্ট করে রাখবো। ডিসকাউন্ট করে রাখলে এই কন্ট্রাক্টর যে সাপ্লাই দিচ্ছেন আপনার কিন্তু লোডে যাবো না, আর আপনার ডিভাইসটা কম্প্রেসার হোক যে কোনো ডিভাইস হোক এটা কিন্তু আপনার চলবো না। তো এখন আসে আমরা একটু কানেকশন করি। আমরা প্রথমে 1-এ এবং কি 2-এতে আমরা কানেকশন করে দিব। সেম আমরা কিন্তু এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8টা, এখানে 1 2 3 4, এখানে 5 নাই, 5 নাই, 6 7 8 9। সেম কিন্তু আমরা দেখেন 1 2 3 4 5 কিন্তু এখানে পাইতেছি, কিন্তু এখানে কিন্তু 5টা নাই, না এখানেও 5 নাই। 1 2 3 4 এই যে চারটে টার্মিনাল এবং কি 6 7 8 9 কিন্তু আমরা এই যে উপরে ডায়াগ্রাম অনুযায়ী, রাইটিং অনুযায়ী, নাম্বারিং অনুযায়ী কিন্তু আমরা পাইতেছি। তো আমরা সর্বপ্রথম এই যে থার্মোস্ট্যাটটা এখানে আমরা দেবো। দেখেন থার্মোস্ট্যাটটা আমরা কানেকশন দেবো না, আমরা দেবো এখানে ফেজ এবং কি নিউট্রাল দেবো। তারপর দেখবেন এখানে কিন্তু টেম্পারেচার শুরু করবো না যতক্ষণ না পর্যন্ত আমি থার্মোস্ট্যাটটা কানেকশন করি, ঠিক আছে। প্রথমত আমরা নিউট্রাল এবং কি ফেজ দিব। তো নিউট্রাল ফেজ দেওয়ার জন্য আমার এখানে কিন্তু দেখেন এখানে একটা ইএলসিবি আছে, এই যে আমার একটা ইএলসিবি আছে, ইএলসিবি থেকে অলরেডি আমি ফেজ এবং কি নিউট্রাল কিন্তু নিয়ে রাখছি। তো এখানে আমি এই যে এখান থেকে আমি একটা কানেকশন করে দিব। এখান থেকে আমি এখানে অবশ্যই আপনারা কাজ করার সময় একটু এই ই দিয়ে কাজ করবেন সুন্দরভাবে, মানে টেস্টারও নেবেন ছোটো, এই যে আমি টেস্টারটা মোটা, এই জন্য আমি ছোটো একটা স্ক্রুড্রাইভার নিছি। আর এখানে কাজ করার সময় অবশ্যই আপনি পিন টেপ লাক্স মেরে নেবেন, ঠিক আছে। তাই আমি দেখেন নিউট্রালটা আমরা ফার্স্টে দিয়ে দিব এখানে, যদিও আমার এটা হয়তো ওয়্যারটা মনে হয় বড় হয়ে যেতে পারে, না আমি তো আমার হাতটা তো দূরে চলে গেছে, আমি একটু কাইটে নিবো, আমার একটু ইয়েটি বড় হয়ে গেছে। তো আমরা কানেকশন দেবো, কানেকশন দেওয়ার পরে আমরা দেখবো ইনশাল্লাহ আমরা এটা কতটুকু করতে পারি ইনশাল্লাহ আজকে। তারপরও মনে করেন যে যতটুকু বাকি থাকে আমি নেক্সট ভিডিওতে দিব, চেষ্টা করবো আজকে শেষ করার জন্য, কারণ রামাদান মাস তো ততটা মনে করেন যে ভিডিও করার জন্য কাজ করার পরে কাজের ফাঁকি দিয়ে মনে করেন যে আইসা কিন্তু আমি ভিডিওগুলো কিন্তু করি, বুঝছেন। তো একসময় কিন্তু মনে করেন যে মন দিল ভালো লাগে না, তো আর এখন কাজ কোম্পানির কাজ তো করতেই হইব, তারপরে মনে করেন রামাদান মাস, আচ্ছা, আমি নিউট্রালটা কানেকশন করে দিলাম অলরেডি। এটা আপনি লাক্স দিয়ে দিলে আপনি খুবই সুন্দর। দেখেন আমি দিতেছি, গ্যাসগুলো কিন্তু এখান থেকে এদিক থেকে এদিক থেকে আসতেছে। তো এখান থেকে কিন্তু আমি আবার আরেকটা কমন করতে পার লাইনে। তো এখানে যেমন টার্মিনালটা ছোটো, আমি এখান থেকে কমন করবো না, আমি ডাইরেক্ট একটা কমন করবো, ঠিক আছে। প্রথমত আমরা এটা অন করবো, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এখান থেকে অন করবো। এই যে আমি অন করে দিলাম। তো অন করে দেওয়ার পরে দেখেন আমার এই যে আমার থার্মোস্ট্যাটটা কিন্তু আমার অন হয়ে গেল। এখন দেখেন আমার থার্মোস্ট্যাটটা কিন্তু অন হয়ে গেল। এখানে কিন্তু P1 সিতে আছে, কিন্তু আমার এখানে কি আমার কিছু কিন্তু দেখা যাচ্ছে না। কারণ কি জানেন, আমার টেম্পারেচার কিন্তু দেখা যাচ্ছে না। আমি টেম্পারেচার কিন্তু আমি কিন্তু এই যে সেন্সরটা কিন্তু লাগাই নেই। এখন আমরা এটা বন্ধ করবো, বন্ধ করে সেটা আবার আমরা সেন্সরটা লাগাই নেবো, ঠিক আছে। আপনারা কিন্তু দেখেন এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এখন আমরা যে সেন্সরের যে দুইটা ওয়্যার আছে, এই দুইটা ওয়্যার আমি এখানে লাগাই নেবো। আমি লাইনটা অফ করে নেবো, এই লাইনটা অফ করে নিলাম। এখন আমরা দুইটা ওয়্যার এখানে লাগাই নেব। খেয়াল করবেন জিনিসগুলো। আর এখানে সেন্সরের কোনো প্লাস মাইনাস নাই, আপনি দুইটা ওয়্যার যে কোনো জায়গায় আপনি লাগাই দিবেন, লাগাই দিয়ে আপনি ই করে দিবেন। আর অবশ্যই খেয়াল করবেন যেহেতু এখানে যদি শর্ট না হয়, শর্ট হলে কিন্তু আপনার টেম্পারেচার ওই আপনি দেখতে পাইবেন না। আমি কিন্তু টাইট করে দিতেছি দুটোটা, তারপরে কিন্তু আপনি কিন্তু এটা দেখতে পাইবেন। খেয়াল করে দেখবেন। আর আমি দ্রুত বলার চেষ্টা করি, কারণ এখানে একটা মেশিন চলে, এখানে কিন্তু আমার তো আমরা কিন্তু এটা করে নিলাম কানেকশনটা, কিন্তু থার্মোস্ট্যাট কিন্তু আমরা 1 এবং 2-তে কোনো কানেকশন কিন্তু দিয়ে করে দিলাম। খেয়াল করে দেখবেন আমি কিন্তু সুইচটা এখন অন করবো। এই দেখেন সুইচটা কিন্তু অন করছি। এখন দেখেন অবশ্যই ইনশাল্লাহ যে কোনো একটা টেম্পারেচার মনে করেন দেখাইব। এই যে দেখেন মার্শাল্লাহকে টেম্পারেচার কিন্তু দেখাই দিল, এটা টেম্পারেচার দেখাই দিল। আর এটা খুবই কিন্তু ইজি, একবারে একবারে ইজি। দেখেন এই যে দেখেন এখানে সি আছে আমার এখানে, এই দেখেন এখানে কিন্তু আমার এই যে দেখেন, এই দেখেন আমার মানে কম্প্রেসার এখন রানিং আছে, ঠিক আছে। আর এখানে হলো সেট, এই যে দেখেন এখানে হলো সেট, সেট আছে 1.6-এ, 1.6-এ সেট আছে আমার এটা, ঠিক আছে। এটা কিন্তু একটা চিল্লারের, এটা একটা চিল্লারের, আমরা কিন্তু চিল্লারে কিন্তু এটা কিন্তু আমরা মাইনাসেও কিন্তু ইউজ করি, ঠিক আছে। তো সেট করার পরে আপনি অনায়াসে আপনি এই যে এখানে, এখানে হলো এই যে দেখেন এখানে হলো আমরা স্যাম্পল দিব আপনার কোনটা চলতেছে। এই যে দেখেন এটা যে এই যে আমার কম্প্রেসার যে নিশানটা কিন্তু আসতেছে, আর এটা সি দিয়ে মানে সেলসিয়াস, আর 32 টেম্পারেচার বর্তমানে আমার এখানে আছে। দেখেন এটা যদি আমি ধরি, এ ধরলে অবশ্যই একটু চেঞ্জ হইব। দেখেন আমি ধরছি, হয়তো বাড়বো বা কমবো, যে কোনো এক পর্যায়ে যাইব, ঠিক আছে। তো কিছুক্ষণ লাগবো। এটা দেখেন এই যে 33-এ চলে গেছে। এখন আমি সেন্সরটা কিন্তু প্রেস করে কিন্তু ধরছি, খেয়াল করে দেখবেন আপনারা, এই যে 34। তো আমি আবার সাইডে দিব, বেশি কিছু নিব না। এখানে যদি আমি হালকা একটু পানি দেই, হাতে যদি পানি নেই তো অনায়াসে কিন্তু টেম্পারেচারটা কিন্তু নিচে ডাউনে আসবো। আচ্ছা আমরা এখন কথা বলি। এখন আমরা যদি সেট করতে চাই, এটারে সেট করতে চাইলে আমরা এটা কীভাবে সেট করবো, একদম ইজি কিন্তু এই থার্মোস্ট্যাটটা, ঠিক আছে। খেয়াল করে দেখেন আমরা এই যে দেখেন সেটে প্রেস করলাম, প্রথম সেটে প্রেস করলাম। সেটে প্রেস করার পরে আমরা 1.6 আমরা সেলসিয়াসে সেট আছে। এখানে আমরা এটা হলো আপ, এই যে আপে কিন্তু আমি প্রেস করতেছি, খেয়াল করে দেখবেন আমি কিন্তু ফিঙ্গারটা প্রেস করতেছি, এটা কিন্তু যাইতেছে না। এই দেখেন ডাউনে আমি প্রেস করতেছি, যাইতেছে না। তো আমরা কি করতে হইব? তো এটা এই যে দেখেন, এই যে সেটটা আছে না, সেটটাতে আমি প্রেস করে ধরবো, ঠিক আছে? দেখবেন, তারপর দেখবেন এই সেলসিয়াসটা এটা ব্লিঙ্ক করবো। এই দেখেন এটা ব্লিঙ্ক করতেছে, এই যে সিজা সেলসিয়াসটা ব্লিঙ্ক করতেছে, তখনই আমার উপরে নিচে এটা মানে সিগন্যাল দিতেছে যে সেলসিয়াস ব্লিঙ্ক করতেছে, এখন উপর নিচে করতে পারবেন। দেখেন 1.6 আছে, তো এই দেখেন 17, মানে 1.89, এই যে দেখেন 2, দেখছেন? এই যে দেখেন আমি এখন অনায়াসে মনে করেন যে আমার কততে, যেমন ধরেন আমি 10 রাখলাম আর কি এক্সাম্পল। এই দেখেন এখন কিন্তু আমার সেলসিয়াসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি, ঠিক করে একটা শব্দ কিন্তু দিছে। যেমন ধরেন প্রেস করে ধরে রাখলে আমার 10-এ চলে যাবে, ঠিক আছে? যেমন ধরেন 8 পর্যন্ত, এটা 8 পর্যন্ত, ঠিক আছে? এটা 8-এর উপরে যাইব না, এই যে দেখেন 8-এর উপরে যাইব না এটা, কারণ ফ্রিজের চিল্লারের জন্য এর উপরে আর প্রয়োজন নাই, এই জন্য আমরা ডাউন করতে পারবো, আর এটার উপরে যাইব না এটা, ঠিক আছে? তো আমরা পাশে রেখে দিলাম আর কি। এখন এক্সাম্পলের জন্য আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা বুঝতে পারেন, আমরা পাশে রেখে দিব। পাশে রেখে দিছি, তখন আমরা সেটে আবার দুবার ক্লিক করবো। ক্লিক করার পরে দেখবেন এই যে আমার সিটে এই যে সেলসিয়াসটা যে ব্লিঙ্ক করতেছে, এটা কিন্তু একদম স্ট্রেটলি দাঁড়া যাব। দেখেন এই যে বাস হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি সেটে ক্লিক করবো, দেখেন আমার সেটটাকে হয়েছে কিনা দেখেন, এই যে 5 সেলসিয়াসে আমি সেট করছি, বাস এটা হলো আমার 5 সেলসিয়াসে সেট আছে। আর আমার এখন টেম্পারেচার বর্তমানে আছে কত একটু পরে দেখাইবো, ঠিক আছে? একটু পরে এই যে দেখেন 33 আমার ছিল সেলসিয়াস, আর আমি সেট করছিল এই ছিল 5-এ, ঠিক আছে? তো এই তো মূলত মনে করেন যে একদম সাধারণ, এটা দিয়ে আপনি 8 সেলসিয়াসের মানে 8 সেলসিয়াসের ভিতরে +8 আর মাইনাস আপনি অনেক কিছু অনেক মানে করতে পারবেন। মাইনাসটাও মানে ডাউন করলে দেখা যাইব যে কতটুকু পর্যন্ত আপনি মাইনাসটা করতে পারেন। তো এখানে আমরা কি করবো, এখন দেখেন এই যে আমি টেস্টার দিয়ে যদি দেখি আমার টেস্টারটা যে, আচ্ছা যাই হোক, এখন বর্তমানে আমার লাইনটা কোথায় আছে দেখেন, আমি একটা কমন করতে হইব আগে, এই যে আগে আমার এখানে কমন করতে হইব, এখানে কিন্তু NONC ভাবে নাই, খেয়াল করবেন NONC ভাবে এটা কাজ করে না, কোনো কোনো থার্মোস্ট্যাট কিন্তু হট এবং কি কোল্ড আছে, এটা অনলি কোল্ড। এখানে এই যে লাইনটা আমরা দিছি এটা থেকে এই যে 7 নাম্বার, যেমন একটা আমরা ফার্স্ট হলো 6 নাম্বার হলো নিউট্রাল দিছি, আর 7 নাম্বার হলো আমরা ফেজ দিছি, আর 8 নাম্বারে আমরা লাইন একটা এখান থেকে এই ফেজ থেকে আমরা কমন করবো, আর 9 নাম্বার থেকে আমরা নিয়ে নেবো। তো এরপরও যদি আপনারা এসি চিলার কীভাবে ওয়ারিং করা থাকে এবং কি ডায়াগ্রাম এবং কি এই যে কম্প্রেসারের এই যে ওয়্যারটা দিয়া আপনার ডিভাইসকে এসিকে চিলারকে কীভাবে আপনারা মডিফাই করবেন, কীভাবে আপনার হাই প্রেশার সুইচ, এই যে দেখেন হাই প্রেশার সুইচ আমার সামনে এখানে আছে, কীভাবে আপনার হাই প্রেশার সুইচ, কীভাবে আপনার লো প্রেশার সুইচ, এই যে দেখেন এই যে high pressure switch, low pressure switch আরও কিন্তু এখানে আছে, HPS, LPS, HPS মানে হাই প্রেশার সুইচ, LPS মানে লো প্রেশার সুইচ। আরও কীভাবে মনে করেন যে প্রতিটি লো প্রেশার এবং হাই প্রেশার সুইচে কিন্তু দুইটা দুইটা ওয়্যার থাকবো, তো এগুলো কিন্তু সিরিজ লাইনে কানেকশন হইব, আর ওগুলো ওয়ারিং করে গিয়ে কিন্তু এটা যাবো অন টাইম ডিলেতে, অন টাইম ডিলেতে যাওয়ার পরে কিন্তু এটা যাবো আপনার কম্প্রেসার। এই যে দেখেন এটা হলো অন টাইম ডিলে, এই যে অন টাইম ডিলে, এই অন টাইম ডিলে কেন ইউজ করি আমার কিন্তু ভিডিও আছে। আরও যদি জানতে চান, শিখতে চান জুনিয়র ভাইরা এসব বিষয়ে, তো আমার আইডিটা ফলো রাখেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ গরমকাল আসতেছে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো কাজের ফাঁকে ফাঁকে যেটা মনে করো যে ইমার্জেন্সি কাজ, এটা তো কোম্পানিতে যেহেতু কাজ করি এটা আগে প্রবলেমটা সলভ করতে হইব।
আর যেটা ইমার্জেন্সি কাজ না, যেটা নর্মাল অবস্থায় আমরা করলে চলবো, এগুলো সার্ভিস সমস্যা অনেকগুলা ইনশাল্লাহ, মানে অনেকগুলো মতলব আমি যা যা কাজগুলো করি এগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আরও যদি জানতে চান, কী কী জানতে চান, এখানে কোন জিনিসটা কনফিউজ আছেন বলে দিবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।